আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি উইমেন্স ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু টি-শার্ট নিয়ে। গরমের জন্য আরামদায়ক কিছু টি-শার্ট দেখাবো। যেমন এই টি-শার্টটা কিন্তু খুবই হিট, এই যে বো টি-শার্টটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ডিজাইনটাও খুবই হিট।
এটা অনেক আপুরা রিকোয়েস্ট করে যে ইয়া করার জন্য, মানে দেওয়ার জন্য, আমরা তো দিতে পারি না, আবার আসছে।
আবার আসছে, কারণ এটার কিন্তু অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটিটা ভালোটা। সো এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই যে একই রকম থাকছে। এটার কামিজের স্টাইল, সাইড থেকে ফাড়া, এবং এই ফাড়ায়ও কিন্তু এই যে পাইপিংটা থাকবে, এই পাইপিংটা হাতায়, গলায় আর হচ্ছে জামার এই যে শোল্ডারে আছে, খুব সুন্দর করে সেট করা আছে।
কামিজ স্টাইলে কিন্তু এটা। 220 220।
তো এটার প্রাইস পড়বে
আর মিনিমাম দুইটা অর্ডার করতে হবে।
আচ্ছা 220।
আর হোলসেল নিলে তো আলাদা, হোলসেল নিলে মিনিমাম 12 পিস।
আচ্ছা 220 এটা হচ্ছে আপনার দাম। আর যে কোনো দুই পিস নিতে হবে। আর যদি হচ্ছে পাইকারি নিতে চান সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেলের ব্যাপারটা আলাদা, হোলসেলে কত পিস নিতে হবে বা কি একটু ধরি। এই যে এটা একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 220। এটা একটা আছে সেম দাম 220। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সেম প্রাইস 220 টাকা। এটাও সেম 220। এটা একটা আছে, প্রাইসটা একই থাকবে মাত্র 220 টাকা। আর একটা আছে এই কালারটা সেম 220। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা আবার 46-48 বডি হবে, তাই না?
46 48 বডি। হ্যাঁ,
46-48 বডির আপুদের জন্য একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু সব লং টি শার্ট। হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা 250।
এটা 250 টাকা। এগুলো সব কিন্তু এক্সপোর্টের, 100% এক্সপোর্টের। আর ভিউয়ার্স এগুলো রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন, বাসায় ইউজের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন। আর এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। অনেক টি শার্ট হয় কি দেখা যায় কি একবার পরার পরে ছিঁড়ে যায়, ফেটে যায় বা ইয়া থাকে, নষ্ট হয়ে যায়, বাট এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন একদম। প্রাইসটা একই 250 টাকা।
250।
এটা 250 আর প্রথমটা 220। এই যে সেম 250 টাকা। নেক্সট এটা একটা আছে, এটাও সেম দাম 250-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে, একই দাম তাই না? 250 টাকা। লাস্ট অন হবে এইটা, কালারটাও সুন্দর, সেম প্রাইস মাত্র 250 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন নিউমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয়তলা, ইস্টার্ন মল্লিকার হচ্ছে তিনতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।